সম্মানিত তাওহীদি জনতা, আমাদের বিক্ষোভ সমাবেশ এবং মিছিল আমরা আনুষ্ঠানিকভাবে একটু পরে শুরু করব। সকলকে আমাদের স্টেজের আশপাশে অপেক্ষা করার জন্য অনুরোধ করছি। আমাদের উপজেলা নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। একটু পরে আমরা আমাদের স্টেজ থেকে আমাদের মেহমানদের নাম ঘোষণা হবে। আজকের এই বিক্ষোভ সমাবেশের আমাদের আজকের এই সমাবেশে সঞ্চালনা করবেন বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর উপজেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট সংগঠক, বিশিষ্ট সমাজসেবক, এক নং চরজাফর ইউনিয়নের সম্মানিত আমির জনাব ওমর ফারুক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং গণমিছিলের উপস্থিত আছেন গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর উপজেলার সংগ্রামী আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব মাওলানা জামাল উদ্দিন ভাই। আমাদের মাঝে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য নেবেন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশের শুরুতে মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমরা শুরু করতে চাই। এর আগে আমাদের মাঝে একটি মিছিল আসতেছে, আমরা মিছিলকে স্বাগত জানাবো। যারা এখানে দাঁড়িয়ে আছেন ওনাদের সবাইকে আমি একসাথে মিছিলকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দুই নং সরবাটা ইউনিয়নের আমির জনাব দিদারুল আলমের নেতৃত্বে এক বিশাল মিছিল সমাবেশে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমরা স্লোগানে স্লোগানে মিছিলকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। পাঁচ দফার দাবি। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সম্মানিত তৌহিদি জনতা,
ওই যাওয়া আইন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু।
সম্মানিত তৌহিদি জনতা, এই পর্যায়ে আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। শুরুতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন সুবর্ণচর উপজেলার মডেল মাদ্রাসার সাবেক খতিব, মডেল মসজিদের সাবেক খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ কারি আব্দুল মান্নান সাহেব। এখন কোরআন তেলাওয়াত করবেন কারি আব্দুল মান্নান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, তারা চায়, অর্থাৎ ইসলামের দুশমনরা চায় আল্লাহর নূরকে তাদের মুখের ফুৎকার দিয়ে, অর্থাৎ তাদের ষড়যন্ত্র চক্রান্ত দিয়ে নিভিয়ে দিতে, আর আল্লাহ তার নূরকে পরিপূর্ণভাবে বিকশিত করে করবেন, যদিও অমুসলিমরা, ইসলাম বিদ্বেষীরা তা অপছন্দ করে।
তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত ও সত্য জীবন ব্যবস্থা দিয়ে পাঠিয়েছেন, যেন তিনি তাকে বিজয়ী করে দেন অন্য সকল জীবন ব্যবস্থা তথা মানব রচিত মতাদর্শের উপরে, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। আল্লাহ তাআলা যা বলেছেন সত্য বলেছেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমি আমাদের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছেন, ইউনিয়ন আমির এবং সভাপতি ভাইদেরকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম। আমাদের উপজেলা শুরা এবং কর্ম পরিষদের অন্যতম সদস্য ভাইয়েরা যারা আছেন, তারা স্টেজে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন সুবর্ণচর সাংস্কৃতিক সংসদের অন্যতম সদস্য জনাব মাওলানা আবুল হোসেন ভাই।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টেজের উত্তর দিক থেকে সরকার এবং মোহাম্মদপুর ইউনিয়নের উদ্যোগে এক বিশাল মিছিল আজকের সমাবেশে যোগদানের উদ্দেশ্যে থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। আমাদের দাবি, আমাদের দাবি, পিআরের নির্বাচন, পিআরের নির্বাচন, আমাদের দাবি, আমাদের দাবি। সরকার ইউনিয়ন সভাপতি মাওলানা ফয়সাল বিন মোস্তফার নেতৃত্বে এক বিশাল মিছিল সমাবেশ করে এসেছে। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। আমাদের দাবি, আমাদের দাবি, পিআরের নির্বাচন, আইন চাই, সব লোকের শাসন চাই।
সম্মানিত তৌহিদি জনতা,
সরকার ইউনিয়নের সেক্রেটারি মাওলানা নুরুল আফসার এবং মাওলানা তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। পিআরের নির্বাচন দিতে হবে, দিয়ে দাও।
নির্বাচন আমাদের দাবি, আমাদের দাবি। সবাই বলো, আরো জোরে, একই সুরে, একই তালে, আসতে কেন জোরে বলো, সামনে থেকে, বাইরে থেকে, পেছন থেকে, সবার সেরা লাইন সেরা তোমার আমার এই শফিক সাহেবের, এই ফরওয়ার্ড ভাইয়ের, খন্দকার ভাইয়ের, জামাল ভাইয়ের, সবার সেরা।
চলে আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়, শহীদ তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়, শহীদ তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। হাসনা হেলার গানে ভুলে না হৃদয়টা, কালেমার মেষ মাখার দাঁড়ায়েছে ধার।
সরকারি ইউনিয়নের আমির এবং সেক্রেটারির নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের সমাবেশ চলে আসতেছে। আমরা সমাবেশের পক্ষ থেকে স্লোগানে স্লোগানে মিছিলকে স্বাগত জানাই। নারে তাকবীর! নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। আজকের সমাবেশ পিআরের নির্বাচন আমাদের দাবি, আমাদের দাবি। নারে তাকবীর! আল্লাহু আকবার।
হাসনা।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর উপজেলার সাবেক শুরা এবং কর্ম পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা আজহারউদ্দিন ভাই। আজহার ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
ইন্নাল হামদুলিল্লাহ তাআলা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মোহাম্মদপুর ইউনিয়ন সহ সুবর্ণচরের আটটি ইউনিয়নের সংগ্রামী তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন করেন, এই দেশে ইসলাম যাতে প্রতিষ্ঠিত হয় এই উদ্দেশ্যে দেশ স্বাধীন হয়েছিল।
সোজা রাখিস, লাল সোজা রাখিস লাইট।
স্বৈরাচারের স্বৈরাচার সরকার এরশাদ সরকারকে পতন করিয়েছিল এই দেশের তাওহীদি জনতা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে এদেশে গণ অভ্যুত্থান করেছেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। এদেশের মানুষ ইসলামের পক্ষে, তাওহীদি জনতা সামনের উদ্দেশ্য হল আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা যেন বাংলাদেশের শুরু থেকে এ পর্যন্ত যে সকল ভাইরা শাহাদাত বরণ করে এদেশের মাটি, এদেশের আবহাওয়াকে উর্বর করেছে ইসলামের জন্য, তাদের সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউসের জন্য সভা আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর কাছে আমরা দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার এই এতদিন কাটতে দিস.
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চর আমানুল্লাহ ইউনিয়নের সংগ্রামী সভাপতি, চর আমানুল্লাহ ইউনিয়নের মাটি ও মানুষের সংগ্রামী নেতা, আমাদের প্রিয় ভাই তরুণ তরুণ নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব মাওলানা ফয়সাল বিন মুস্তফা, জনাব মাওলানা ফয়সাল বিন মুস্তফা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। চরমদাইয়নের পক্ষ থেকে, সুবর্ণচরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পূর্ব চরকাটার পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব চরকাটা ইউনিয়ন জামাতের সংগ্রামী আমির সাবেক ছাত্র নেতা জনতা মাওলানা নিয়ামতুল্লাহর নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের সমাবেশ চলে আসতেছে। আমরা স্লোগানের মাধ্যমে মিছিলকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। পিআরের নির্বাচন আমাদের দাবি মানতে হবে। পিআরের নির্বাচন। এখন বক্তব্য রাখবেন চরমরুল্লাহ ইউনিয়নের সংগ্রামী সভাপতি তরুণ উদীয়মান নেতা জনাব মাওলানা ফয়সাল বিন মোস্তফা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, ওয়া বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ এশিয়ার বৃহত্তর ইসলামী আন্দোলন, বাংলাদেশের গণমানুষের সংগঠন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষাকারী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর উপজেলা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত ইউনিয়ন সভাপতি এবং আমিরগণ এবং সম্মানিত সংগ্রামী আমার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে স্বাধীনভাবে বাংলাদেশ জামায়াত ইসলামের একটি প্রোগ্রাম উদযাপন করার তৌফিক দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, রাসূলের প্রতি সালাম প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই বাংলাদেশের একটি পক্ষ স্বাধীনতার বিরোধী এবং ভারতের দালাল বাংলাদেশ জামায়াত ইসলামীকে সহ্য করতে পারে না। তারা পিয়ারের নির্বাচন দিতে চাচ্ছে না। তারা বুঝে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে জগন্নাথ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়গুলোতে জামায়াত এবং শিবিরের বিজয় দেখে তারা পাগল হয়ে গেছে। তারা আমাদেরকে বলে আমরা দখল করে নিয়ে যাব, আমরা কেন্দ্রে যেতে দিব না, রক্ষা করবে আমাদেরকে, এত সস্তা না। আমরা এদেশে ফাঁসি আসি নাই। উনিশশো আটচল্লিশ সাল থেকে জামায়াত
ইসলামী কাজ করে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে জামায়াত ইসলামী পৌঁছে গেছে। এদেশ থেকে জামাতকে উৎখাত করার সাহস এই বাংলার কারণে জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে। এই দেশের পিআরের নির্বাচন দিতে হবে এবং সুষ্ঠু সফল নির্বাচন দিতে হবে। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবেন, অন্যথায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই নির্বাচন মেনে নেবে না। এবং পিআরের নির্বাচন নিশ্চিত করতে হবে। এই বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ পিআর চায়, আপনি তিরিশ পার্সেন্ট কি করবেন? আপনি তিরিশ পার্সেন্টের জায়গা নাই, সত্তর পার্সেন্টের রায় দিয়েছে, সেই রায়ের আলোকে নির্বাচন হবে। আমাদেরকে ধমক দিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে রুদ্ধ করা যাবে না। আমরা এই বাংলাদেশে এসেছি, আমরা বলবো কবির ভাষায়, আমরা মায়ের উদর থেকে জন্মগ্রহণ করেছি শহীদ হওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য। আমরা রক্ত দিয়েছি, রক্ত আরো দেবো। তারপরে আমরা এই বাংলাদেশের ইসলাম ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবোই করবো। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সকলের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আপনাদের সর্বোচ্চ সময় দুই মিনিট, সর্বোচ্চ সময় দুই মিনিট আকর্ষণ করবো, আপনারা দুই মিনিটের বেশি বক্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত বাংলাদেশ।